সোনালী প্রজন্মের প্রসঙ্গ টেনে কবছর ধরে শ্রীলঙ্কা ক্রিকেটের উন্নতির চিত্র নিম্নগামী বলে আক্ষেপ অনেকের। কিন্তু লঙ্কানরা নিজেদের ওপর আত্মবিশ্বাসী। সে কারণেই বোধহয় ভারতের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জিতে তৃপ্তির হাসির পাশাপাশি খানিকটা গর্ব দলটির অন্তর্বর্তীকালীন কোচ সনাৎ জয়াসুরিয়ার মুখে। জয়াসুরিয়া শ্রীলঙ্কার সোনালী প্রজন্মের ক্রিকেটারদের একজন। ঘরের মাঠে তার অধীনেই আইসিসির নম্বর ওয়ান দল ভারতের বিপক্ষে দীর্ঘ সাতাশ বছর পর ওয়ানডে সিরিজ জিতেছে লঙ্কানরা। তিন ম্যাচের সিরিজের তৃতীয় ম্যাচে একশো দশ রানের বড় ব্যবধানে জয় পেয়েছে তারা। প্রথম ম্যাচটি টাই হওয়ার পর দ্বিতীয় ম্যাচে স্বাগতিক দল জিতে বত্রিশ রানে। ওয়ানডেতে এর আগে উনিশশো সাতানব্বই সালে টিম ইন্ডিয়াকে তিন ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল তারা। ওই সিরিজেও জড়িয়েছিল জয়াসুরিয়ার নাম। ব্যাট হাতে দুইশো দশ রান করার পাশাপাশি বল হাতে পাঁচ উইকেট নিয়েছিলেন তিনি। এবার টি টোয়েন্টি সিরিজে হারের পর ওয়ানডে সিরিজে লঙ্কানরা ছিল ব্যাকফুটে। ইনজুরির কারণে ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাথিশা পাথিরানা সহ বেশ কয়েকজন ক্রিকেটারকে ছাড়াই টিম ইন্ডিয়ার মুখোমুখি হতে হয় তাদের। তবুও বিরাট কোহলি, রোহিত শর্মাদের সমন্বয়ে গড়া ভারতের তারকাসমৃদ্ধ দলের বিপক্ষে দাপুটে জয়। জয়াসুরিয়া গর্ব করতেই পারেন। সংবাদ সম্মেলনে স্ফীত হাসি উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপ জয়ী ক্রিকেটারের। অবতারণা করলেন উনিশশো সাতানব্বই সালের কথা। তিনি বলেন, লম্বা একটা অপেক্ষা। উনিশশো সাতানব্বই সালের ওই সিরিজে আমি অনেক রান পেয়েছিলাম। সেটাই ছিল ভারতের বিপক্ষে আমাদের শেষ সিরিজ জয়। সাতাশ বছর পর জয়েও আমি দলের অংশ, খুশি লাগছে। ওরা, শিষ্যরা, ভালো ক্রিকেটার, মেধাবীও। আর পুরো দেশ তো দেখলই আমরা কি করতে পারি। ভারতে ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপেও একই পরিণতি। এরপর ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে হার। লঙ্কানরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। জয়াসুরিয়া সেটা স্মরণ করিয়ে দিয়ে বলেন, ওরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, খুবই কঠিন। আমরা টি টোয়েন্টি সিরিজে ভালো খেলেছি, কিন্তু ফল প্রত্যাশামতো হয়নি। প্লেয়াররা অনুভব করতে শুরু করলো তারা কি ভুল করছে। এরপর কলম্বো আসলাম, এখানে ওরা ভালো খেলতে শুরু করলো।